আলামিন ভাই অতি শীঘ্রই অনেক সুন্দর একটি আমাদের মাঝে একটি বিশাল আকারের একটি বাগান তৈরি করছে, যে সিম গাছ, লাউ গাছ, ভটভটি গাছ, আরও অনেক কিছু ভাই আবাদ করতেছে। ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ। আলামিন ভাই, কি অবস্থা আপনার? ভালো আছেন আপনি? আপনার তো বাগান দেখতে এলাম ভাই আমরা। এই যে আমাদের আলামিন ভাই আসতেছে। আলামিন ভাইয়ের মুখের থেকে কিছু শুনতে চাই। আলামিন ভাই এত সুন্দর বাগান করছে। আলামিন ভাই, ভাই আপনার বাগান তো অনেক সুন্দর ভাই।
বাপ্পি, কেমন আছো?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার তো বাগান দেখতে এলাম, কি কি চাষ করেন আপনার বাগানে?
বর্তমানে এখন লাউ করেছি, তার পাশাপাশি সাথী ফসল হিসাবে আমরা করেছি বরবটি।
দেখি ভাই। ভাই লাউ গাছ, বরবটি,
বরবটিরও ফুল চলে আসলে অলরেডি, এখন
অলরেডি বরবটি ফুল চলে আইছে।
লাউয়েরও জালি চলে আসছে অনেক। আপনারা একটু দেখেন, লাউয়েরও অনেক জালি চলে আসছে। এই দেখেন লাউয়ের জালি। আবার এই দেখেন,
এর দাঁড়ান একটা, আপনি দেখি লায়ের জালির কাছে আপনার ছবি কেমন লাগে দেখি, দাঁড়ান।
এই দেখেন লাউয়ের জালি চলে আসছে। আমরা আশা করতেছি আর 15 দিনের মধ্যে এগুলো হারভেস্ট করতে পারবো আমরা। আসলে এটাই প্রথম জালি।
দোয়া করি।
আহমেদ উঠে যাবো।
প্রচুর পরিমাণে জালি আসতেছে। আসলে লাউ গাছের বেশ কিছু পরিচর্যা আছে, যে পরিচর্যাগুলো না করলে আপনারা লস খাবেন। স্কিপ করে নতুন করে করো।